1947 সালের 14ই আগস্ট 12টা বাজতে যখন আর কয়েক মিনিট বাকি, পণ্ডিত জওহরলাল নেহেরুর দুটো লাইন দিয়ে তার ভাষণ শুরু করলেন।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
কয়েক মিনিট পরে 12টা বাজল, স্বতন্ত্র হলো দেশ। পরদিন 15ই আগস্ট সকালবেলায় গণপরিষদে রাষ্ট্রীয় যাত্রা হলো। সকাল 10:30টায় গণপরিষদে জাতীয় পতাকা উত্তোলন হলো। দেশ স্বাধীন হতেই চারিদিকে পরিবর্তনের জোয়ার। মুচি মেথর থেকে শুরু করে সমাজের উচ্চপদস্থ সকলের মনেই দেশপ্রেমের আনন্দ। 1947 সালের 15ই আগস্ট জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের পর দিল্লির লালকেল্লার লাহোরি গেটের ওপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন। সেই থেকেই প্রতি বছর স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। শোনা যায় 15ই আগস্ট শুধু রাজধানী দিল্লিতেই 300টি পতাকা উত্তোলন হয়েছিল। পবিত্র শহর বারাণসীতে তো একটি মন্দিরে পতাকা উত্তোলন করলেন আমাদের এক মুসলিম ভাই। অন্যান্য শহরে রাজনৈতিক নেতৃবৃন্দ নিজ নিজ কেন্দ্রে পতাকা উত্তোলন করেন। নানা বেসরকারি সংস্থাও পতাকা উত্তোলন অনুষ্ঠানের আয়োজন করেন। স্কুল কলেজেও পতাকা উত্তোলন ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথেই ছোট ছোট ছেলেমেয়েরা এই উপলক্ষে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীর সাজ পোশাক পরে শোভাযাত্রাতেও বের হয়। স্বাধীনতার সময় আইন হয়, ভারতের জাতীয় পতাকাটি তৈরির জন্য ব্যবহৃত হবে একমাত্র খাদি এবং অন্য উপাদানে তৈরি পতাকা আকাশে উড়লে জরিমানা সহ 3 বছরের কারাদণ্ড হবে। 1947 সালের 15ই আগস্ট গান্ধীজি স্বাধীনতা উৎসবে যোগ দেননি। তিনি 24 ঘন্টার অনশন করেছিলেন। বছরের পর বছর ধরে যেসব ব্যর্থ বেদনাবোধ লোকের মনে চাপা পড়েছিল, তা যেন একটার পর একটা শহর জুড়ে ফেটে পড়ল উচ্ছ্বাসিত আবেগের মধ্য দিয়ে। আনন্দে উন্মুক্তে জনতার স্রোত শ্রমিক বসতি থেকে শুরু করে সোনার খনি এলাকা পর্যন্ত আগুপিছু করতে লাগল।
একদিন আগেও দেয়ালে যেসব বিদেশি পতাকা টাঙানো ছিল সেগুলো খুলে ভারতের পতাকা টাঙানো হলো। বাড়িতে বাড়িতে, ভবনে ভবনে, গাড়িতে গাড়িতে, সাইকেলে সাইকেলে, বাচ্চাদের হাতে হাতে, এমনকি কোলের শিশুদের হাতেও উড়ছে অজস্র পতাকা। সন্ধ্যা 6টায় india গেটে পতাকা উত্তোলন অনুষ্ঠান হলো। সেদিন একদিকে যেমন চলছিল দীপমালা নৈশভোজ ও আতশবাজির উৎসব, তেমনি আরেকদিকে চলছিল ভারত ভাগ নিয়ে হিন্দু ও মুসলমানের দাঙ্গা উৎসব। চারিদিকে লোকেদের না খেতে পেয়ে মরে যাওয়ার উৎসব। কলকাতা যে 15ই আগস্ট ঠান্ডা রইল সেটা একটা স্বস্তির কারণ, খানিকটা আশ্চর্যও বটে, কারণ স্বাধীনতা দিবসের ঠিক আগের কয়েক সপ্তাহ ধরে কলকাতার অবস্থা খুবই সঙ্গীন ছিল। পশ্চিম পাঞ্জাব নামক পাকিস্তানি প্রদেশটির জন্য একটা নতুন রাজ্যপালকে ইতিমধ্যেই নিয়োগ করা হয়েছিল। 15 তারিখ সন্ধ্যাবেলায় তিনি তার পদ গ্রহণের উপলক্ষে একটি পার্টি দেন। পরে স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেছেন, এমন জঘন্য পার্টি আর কেউ কখনো দেয়নি। বিদ্যুৎ চলে যাওয়ায় না ছিল পাখা, না ছিল আলো। যেটুকু আলো পাচ্ছিলাম তা আসছিল আধ মাইল দূরে দাউ দাউ করে জ্বলতে থাকা লাহোর শহর থেকে। বাগানের চারপাশ জুড়ে চলছিল গুলি, একটা দুটো নয়, একটানা গুলির লহরা। কে যে কাকে গুলি করছে তা কেউ জানে না এবং কেউ জানতেও চাইছে না।